فرشت خدم رسول و حشم تمام یم غلام كرم وجود و عدم حدوث وجوده قدم وجود عدم

এই হতে আরো এগারোশো বছর আগে আর তিরিশ চল্লিশ বছর আগে পাঁচ বছর আগে কিতাব লিখে বলতেছেন ছুমু খেয়ে এই হলো বেদাত ছিলি না বলি হজরতলা ইসলামের এক মত এই আমলটা করেছেন যে আমলের কারণে আল্লাহ তাকে মুক্তিদান করেছেন জাহান নাম থেকে মুক্তিদান করেছেন করেছেন বলি ইমাম আবু ওয়াইম রাহমাতুল্লা আলাই ওনার সংকলিত কিতাব ওই কিতাবের নাম হল হিলিয়াতুল আউলিয়া এটার তৃতীয় খণ্ড একশোত বিয়াল্লিশ মধ্যে রয়েছেন এবং হাজারুতে জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লা আলাই ওই উনি যে খসায়সুল খোবরা যে কিতাব সংকলন করেছেন প্রথম খণ্ডের ৩০ পৃষ্ঠার মধ্যে এই ঘটনা ঠেনেছেন হাজারতৈ ইমাম আবু নাইম ইসফাহানি রহমতুল্লাহ আলাই উনি এখন তো চোদ্দ শত হিজড়ি ইমাম আবু নাইম ইসফাহানি রহমতুল্লাহ আলাই উনি তিন হিজরির দিকের ইমাম তার মানে এই হতে আরো এগারোশো বছর আগে আর তিরিশ চল্লিশ বছর আগে পাঁচ বছর আগে কিতাব লিখে বলতেছেন ছুমু খেয়ে এই হলো বেদাত ছিল নাউজুবিল্লা বলি হজরত আবু নাইম ইসমাহানি রহমতুল্লাহ আলাই তিনি এখানে সংকলন করেন উনি সুন্দর করে বলছেন কিতাবের মধ্যে একত্তরটি আসমানি কিতাবের জ্ঞানী হজরত ওহা বিবনে মোনাব্বাহ রদিয়াল্লাহ তালান বলেন বন ইসরায়েলের একজন লুক ছিল খুব বেশি পাপী একজন বন ইসরায়েলের লুক খুব বেশি গুনা করেছেন পাপ করেছেন আল্লাহর নাফরমানি করেছেন কত বছর দুই শত বছর লাগাতর আল্লাহর নাফরমানি করেছেন বছর করার পরে একদিন ওই ব্যক্তি মারা গেল মারা যাওয়ার সাথে সাথে ওনাকে তো সকলেই চিনে সে নাফরমান আল্লাহর নাফরমানি করে সকলে কি করলো তার লাশটা এমন জায়গার মধ্যে ফেলে দিল যে জায়গাটা হলো যেখানে মানুষ ময়লা ফেলে আমরা কি বলি এটাকে ডাস্টবিন একটা ময়লার স্তূপ পাহাড়ের কিনারায় এখানে তাকে ছুটে মারলো তার লাশটা ফেলে দিল। আল্লাহ রব্বুল ওই ইসলামের নিকট ওহি পাঠালেন ওকে মুসা ওই বান্দা আমার ওই বান্দা সকলেই মিলে তাকে ময়লার স্তূপে ফেলে দিল তুমি একটা কাজ করো তার লাশটা ওখান থেকে নিয়ে আসো নিয়ে তাকে গোসল দাও গোসল দিয়ে তাকে কাফন দাও তারপর জানাজার নামাজ আদায় করে তাকে সুন্দরভাবে দাফন দাও আর কি সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন আল্লাহ ওই ব্যক্তি নাকি বড় নাফরমান ছিল বন ইসরাইলের সকলে বলছে লুকে বলছে সেই তোমার দুইশো বছর পর্যন্ত নাফরমানি করেছে এখন আল্লাহ তুমি বলছো তাকে ওখান থেকে নিয়ে আসার জন্য তখন আমার আল্লাহ বলেন সে নাফরমানি করেছেন এটা ঠিক কিন্তু তার সকল জীবনের তার জীবনের সকল নাফরমানিকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি আল্লাহ ক্ষমা করার কারণ কি আমার আল্লাহ বলেন সেই যখন তাওরাত কিতাব খুলতো তাওরাত শরীফ খুলতো তাওরাত কিতাব খুলে যখন আমার হাবিবের নাম যখন তাওরাত কিতাবের মধ্যে পাইতো সাথে সাথে ওই নাম আমার হাবিবের নাম সেই চুমা দিত চুমু দিয়ে ওই হাত কানাইভাবে চুমু দিয়ে আবার চোখের মধ্যে মালিশ করত সেই জন্য তার ওই আমলের কারণে দুইশো বছর আমি আল্লাহর নাফরমানি করেছে আমি আল্লাহর সাথে করেছে এটা আমি আল্লাহর হক আমি তাকে ক্ষমা করে দিলাম কারণ সে আমার নবীর নামকে ইজ্জত করেছেন চুমু দিয়েছেন সেই কারণে শুধু তাই নয় আমি তার জন্য জান্নাতের মধ্যে জন হুর তার জন্য স্ত্রী হিসেবে আমি তার জন্য নির্ধারণ করলাম উচ্চ আওয়াজে বলি সুবহান আল্লাহ শহর নম সব নমি কত রে গুলো কো চো মেলে শহর نمی قطرے نبی کی نات سن لے تو نبی کی نات سن لے تو چمن میلا نہیں ہوتا زمین میلی نہیں ہوتی زمن میں اعلی نہیں ہوتا اللہ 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 اِلاہ اللہ اللہ اول سے آخر سب کچھ جانے دے کے دو قریب غائب کی غبری دینے والا غائب کی غبری دینے والا اللہ کا حبیب نبی جی আল্লাহ আল্লাহ এই আমলটা করার জন্য হজরতে হিজির আলাইহি সালাম আমাদেরকে পরামর্শ দিয়েছেন সুহানুলি এবং এই আমল করলে কি লাভ হবে তিনি এটা বর্ণনা করেছেন এই ঘটনাটা কোথায় রয়েছেন বিশেষ করে আল্লামা ইমাম সাহাবি রহমতুল্লাহ আলাই ওনাকে সকলেই মানে ইমাম সাহাবি রহমতুল্লাহ আলাই সুন্নি অঙ্গন বলেন কৌমি অঙ্গন বলেন সকলে মানে ওনার কিতাব মাকাসিদুল হাসানা এই কিতাবের প্রথম খণ্ড একশোত তিরাশি পৃষ্ঠার মধ্যে রয়েছেন এবং আল্লামা মুল্লা আলী কারি আল্লামা মুল্লা আলী কারি ওনাকে সকলে মানেন মুল্লা আলী কারি রাহমতুল্লা আলাই ওনার কিতাব মধু আতুল কাবিদ এই কিতাবের একশোত আট পৃষ্ঠের মধ্যে রয়েছেন সোহান আল্লাহ এই ঘটনাটা এবং এভাবে আরও নয়টা কিতাবের মধ্যে আছেন এটা কিতাবের উদ্ধৃতি দিচ্ছি না কারণ ওইগুলো অনেকে বলবো অনেকে মানবে না কিন্তু যেই দুইটা মানবে এই দুইটার কথা বললাম ইমাম সাহাবি রহমতুল্লাহ আলাই আরেকটা কিতাবের উদ্ধৃতি দিচ্ছেন আরেকটা কিতাবের কথা ওনার কিতাবের মধ্যে আনতেছেন কোন কিতাব মাকাসিদুল হাসানার মধ্যে ইনি আনছেন বলছেন হজরত ইমাম আবু আব্বাস আহমদ ইবনে আবি বাকর ইয়ামানি রহমতুল্লাহ তার লিখিত উল্লেখযোগ্য গ্রন্থ কিতাবের নাম হল মুজিবাতির রাহмати ওয়া ইমিল মাগফিরা এই কিতাবের মধ্যে তিনি আনেন হযরত খিযির আলাইহিস সালাম থেকে বর্ণিত আছে যে হযরত খিজির আলাইহিস সালাম বলেন যে ব্যক্তি মুয়াজ্জিনের কণ্ঠে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে বলবে কি বলবে বলেন মারহাবান বিহাবিবি ওয়া কুররাতু আইনি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যেই চুমুকে চোখের মধ্যে মালিশ করেন হযরতে খিজির আলাইহিস সালাম বলেন যেই ব্যক্তি এই রকম করবে তার চোখে কোনোদিন ব্যথা হবে না এবং সেই কোনোদিন অন্ধ হবে না সে কোনোদিন অন্ধ সুবহানাল্লাহ বলি সেই জন্য তো আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের মধ্যে চুমা দিই সাল্লি আলা রাসূল देस आला अभी फरश त ख़ो ई श عدم حضور قدم وجود و عدم حضور قدم جہاں میں آیا تمہارے لئے صلی